হ্যালো, কে বলছেন? ছাগলনাইয়া থেকে রহিম সাহেব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি হ্যাঁ ঠিক জায়গায় ফোন করেছেন। এটা ওয়ান স্টপ সলিউশন সেন্টার, হ্যাঁ, OSSC। হ্যাঁ, আমরা কি করি, আপনি গ্রাম থেকে যখন ঢাকায় আসবেন, আপনার যে কোনো সমস্যার সমাধান আমরা এক জায়গা থেকে দিয়ে দিব। আমাদের 50-60টি প্রতিষ্ঠান আছে। হ্যাঁ, কোনো সমস্যা নেই, আপনি কি জানতে চান বলুন। ঢাকায় এসে আপনি একটা ব্যাংক অ্যাকাউন্ট খুলতে চান, কোনো সমস্যা নেই। আমাদের গ্রামীণ ব্যাংক আছে না, নাম শুনেননি আপনি? হ্যাঁ হ্যাঁ, গ্রামীণ ব্যাংক। তারপর অ্যাকাউন্ট খোলার পর আপনি একটা ক্ষুদ্র ঋণ নিতে চান, তাই না? আর তাতেও কোনো সমস্যা নেই, আমরা ক্ষুদ্র ঋণ দেই, গ্রামীণ ব্যাংকের ক্ষুদ্র ঋণ। হ্যাঁ হ্যাঁ, আমরা নোবেল প্রাইজও পেয়েছি। আচ্ছা, আর কি চান? ও, একটা মোবাইল সিম কিনতে চান। আরে কি কষ্ট করে বলছেন, কোনো সমস্যা নেই, আমাদের গ্রামীণ ফোন আছে। হ্যাঁ, গ্রামীণ ফোন বাংলাদেশের সবচেয়ে বড় মোবাইল নেটওয়ার্ক। ও, বিদেশের ছেলে মেয়েদের সাথে ইন্টারনেটে যোগাযোগ করতে চান, ও ইন্টারনেট সেবা পেতে চান। আরে আমাদের গ্রামীণ টেলিকমের, হ্যাঁ, স্টারলিংক নতুন, এটা একেবারে নতুন স্টারলিংক আছে। এই ঢাকায় আসার পর গ্রামে টাকা পাঠাতে চান, আরে ভাই রে, সেই জন্যই তো আমাদের ওয়ান স্টপ সলিউশন সেন্টার। আমরা তো হ্যাঁ গ্রামীণ টেলিকমের আন্ডারে আমরা তো ইয়ে করেছি, ডিজিটাল ওয়ালেট, আপনি মোবাইল থেকে টাকা পাঠাবেন। আর কি চান? ওই যে, ও আচ্ছা, এক ছেলে বিদেশ আছে আর ছেলে মেয়েদেরকে ইউনিভার্সিটিতে পড়াতে চান, আরে কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই। আমাদের গ্রামীণ বিশ্ববিদ্যালয় আছে, এটা আমরা নতুন নিয়েছি, নতুন সংযোজন। হ্যাঁ, ওদের জামা কাপড় কোনো সমস্যা নেই, আপনি তো সেটার জন্য আমাদের ওই যে গ্রামীণ চেক, কতভাবে আমরা আপনাদেরকে সহযোগিতা করতে পারি। হ্যাঁ, সেই জন্যই তো আমাদের ওয়ান স্টপ সলিউশন সেন্টার। প্রচুর লোক আমাদের এখানে আসে। আপনি কিছু ছেলে মেয়েদের খাওয়া দাওয়ার কোনো চিন্তা করবেন না, খাওয়া দাওয়া রেগুলার খাবার তো তারা খাবেই, তার সাথে আমাদের হ্যাঁ শক্তি দই আছে, শক্তি দই, সেটা আমরা দিব ওদের। হ্যাঁ, পড়াশোনা শেষে কি বিদেশ পাঠাতে চান? নোয়াখালীর মানুষ বেশি বিদেশ যায়, ইটালি যায়, ইটালি যায়। ইটালিতে আমাদের, হ্যাঁ, আমাদের চিফ যিনি, তিনি ইটালি ভ্রমণ করেছেন, জাপান ভ্রমণ করেছেন, 10-12টা দেশ এরই মধ্যে উনি সফর করেছেন। যে কোনো দেশে। হ্যাঁ, আমাদের রিক্রুটিং এজেন্সি আছে, গ্রামীণ রিক্রুটিং এজেন্সি, কোনো অসুবিধা নেই। না না না, সব কিছুর নিশ্চয়তা আমরা দিচ্ছি। কি নিজের কিছু টাকা পয়সা আছে সেগুলো গোপন করতে চান? এই সেটার ব্যাপারে কোনো সমস্যা নেই, সেই ব্যাপারে আমরা এক্সপার্ট আছি। আপনাকে একটা ফাউন্ডেশন করে দেব। কি ফাউন্ডেশন করলে কি হবে? আরে হ্যাঁ, ফাউন্ডেশন করলে আপনার টাকা পয়সা যে আপনি খরচ করবেন, আপনার ছেলে মেয়েদের জন্য খরচ করবেন, কিন্তু আপনার নামে রইল না আর কি। হ্যাঁ, দাতব্য প্রতিষ্ঠান। হুম হুম কি বললেন? ছেলে মেয়েদের সুচিকিৎসার জন্য কি করতে পারেন? আপনাকে কোনো চিন্তা করতে হবে না, আমাদের হাসপাতাল আছে, গ্রামীণ হাসপাতাল। হুম, আছে আছে। আরো রহিম সাহেব, আপনি ছাগল নাইয়া থেকে এতদিন আমাদের সম্পর্কে জানতে পারেন নাই কি? আমার কিছু টাকা পয়সা আছে, এগুলোর ভ্যাট ট্যাক্স দিতে চাই না স্যার, কি করুন? আরে শুনুন শুনুন, সব কথা তো আর মোবাইলে বলা যায় না। মানে ভ্যাট ট্যাক্স কিভাবে ফাঁকি দিতে হয়, হ্যাঁ হ্যাঁ, সে ব্যাপারে আমাদের, আপনি আসেন, আপনি আসেন, ঢাকায় আসেন। কি জীবনের শেষ মুহূর্তে একটা পুরস্কার টুরস্কার? ওরে, আমাদের নোবেল পুরস্কার থেকে শুরু করে সর্বোচ্চটা আর কি, সর্বনিম্ন যত পুরস্কার আছে, ইউনিয়ন পরিষদ ওয়ার্ডের যত পুরস্কার আছে, হ্যাঁ, উগান্ডা, রুয়ান্ডা, সোমালিয়ার যত পুরস্কার আছে, হ্যাঁ, সব আপনার ব্যবস্থা করে দিব। আপনার কি চাই আপনি শুধু আমাদেরকে বলবেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা রহিম সাহেব, আমি বেশি কথা বলতে পারবো না, অন্য আরেকটা ফোন এসে গেছে। ওই যে হ্যাঁ হ্যাঁ, আমাদের 60-70টা প্রতিষ্ঠান আছে, আপনি যে কোনো হ্যাঁ সলিউশনের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে? আপনি যদি বিয়ে, না না, ঠিক আছে, ওকে ওকে, রাখি রাখি। হুম হুম, আরেকটা ফোন আসছে। রহিম সাহেব, আপনি ঢাকা আসুন, আমাদের ঠিকানাটা আপনি একটু লিখে নিন, ঠিকানাটা বলছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা লিখে রাখেন। 3, জি জি জি, রাইট রাইট রাইট। আপনি কবে আসবেন জাস্ট আমাকে একটু, আমাদের রিসেপশন আপনি একটু জানাবেন, ঠিক আছে? কোনো অসুবিধা নেই। বাই, ভালো থাকবেন রহিম সাহেব।